বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে ধূপগুড়িতে সনাতনী ঐক্য মঞ্চের প্রতিবাদ মিছিল। বুধবার বিকেলে ধূপগুড়ি হাসপাতাল পাড়া থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয়ে শহর পরিক্রমা করে। প্রতিবাদ মিছিলে পা মেলায় অসংখ্য সনাতনী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্মম অত্যাচার, ধর্মীয় স্থানে হামলা, ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদ এবং চিন্ময় প্রভু নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন হাতে জাতীয় পতাকা নিয়ে নামেন হিন্দুরা। ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায় সনাতনী ঐক্যমঞ্চের সদস্যদের। অবিলম্বে এই হিংসা বন্ধ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে সনাতনী ঐক্যমঞ্চ। রাজ্য জুড়েই বাংলাদেশের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে হিন্দু সমাজ। ইতিমধ্যেই বাংলাদেশের ঘটনা নিয়ে কেন্দ্রের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই আসুন সকল সনাতনী হিন্দুরা একত্রিত হন, আসুন এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলান এবং এই প্রতিবাদকে আরো শক্তিশালী করে তুলুন। বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি,
আমাদের আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষের যে আমাদের সবার গর্ব জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা বাংলাদেশে অবমাননা করা হয়েছে, ছোট ছোট বাচ্চাদের দিয়ে তাদের পায়ে দিয়ে বাড়ানো হয়েছে। এই অপমান আমাদের গোটা ভারতবর্ষের সমস্ত নাগরিকের অপমান। এই অপমানের প্রতিবাদে এবং বাংলাদেশে যে আমাদের সনাতন যে চিন্ময় কৃষ্ণ মহারাজের সাধু, তাকে অন্যভাবে গ্রেপ্তার করা, তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে ধূপগুড়ি সনাতন ঐক্য মঞ্চ এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে। সেই মিছিলে থেকে আমরা বার্তা দিতে চাই, বাংলাদেশে এই মৌলবাদী এবং জেহাদিদের যে কার্যকলাপ, যে হিংসা, যে নারী নির্যাতন, লুটপাট, বিধর্মীয় অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে ইমিডিয়েট বন্ধ হোক এবং ভারত মাতার যে পতাকা, সে পতাকা যাতে ক্ষমা ক্ষমা চাক, এই আমাদের বার্তা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর। মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই।